আজকের ভিডিওতে আমরা জানব এমন এক করুণ আমল যা একজন স্ত্রী করতে পারেন যদি তার স্বামী তাকে ভালো না বাসে, খারাপ ব্যবহার করে, এমনকি স্ত্রীকে মারধর পর্যন্ত করে। এই আমলটি চোখের পানির মতোই সত্য। যদি তুমি মন থেকে করো, আল্লাহ তাআলা চাইলেই তোমার স্বামীর হৃদয় বদলে দিবে ইনশাআল্লাহ। আমলটির নাম হচ্ছে স্বামীকে ভালোবাসায় ফিরিয়ে আনার জন্য কোরআনিক আমল। আমলের নিয়ম, প্রতিদিন তাহাজ্জুদ বা যে কোনো নফল নামাজের পর এই দোয়াটি একান্ত মনে পড়তে হবে। যদি সম্ভব হয় একাকী জায়গায় বসে চোখ বন্ধ করে স্বামীর নাম মনে করে পড়ে ফেলো। দোয়া করো যেন আল্লাহ তাআলা তার হৃদয় নরম করে দেন, তার হৃদয়ে তোমার জন্য ভালোবাসা সৃষ্টি করে দেন। তোমার মনে একটাই উদ্দেশ্য থাকতে হবে, যেন তোমার স্বামীর দিলকে আল্লাহ তাআলা পানির মতো নরম করে দেন। দোয়াটি হচ্ছে, আল্লাহুম্মা আল্লিফ বাইনা কলবি ও কলবি যাওজি কামা আল্লাফতা বাইনা মূসা ওয়া হারুন। অর্থ, হে আল্লাহ, যেমন তুমি মূসা ও হারুনের মধ্যে হৃদয়ের মিল সৃষ্টি করেছ, তেমনি আমার ও আমার স্বামীর হৃদয়ে মিল এনে দাও। কিভাবে আমল করবেন? এক নম্বর, পাঁচ ওয়াক্ত নামাজের পর অন্তত সত্তর বার এই দোয়াটি পাঠ করুন। দ্বিতীয় নম্বর, তাহাজ্জুদের সময় পরে দোয়া করলে সবচেয়ে দ্রুত ফল পাওয়া যায়, কারণ রাত্রের শেষ ভাগে সকল মানুষ ঘুমিয়ে পড়ে, কেবলমাত্র আপনি শুধুমাত্র জাগ্রত রয়েছেন আল্লাহ তাআলার কাছে দোয়া করার জন্য আপনার স্বামীর বিষয়ে। তৃতীয় নাম্বার, দোয়ার পর তিনবার করে স্বামীর নাম নিয়ে আল্লাহর কাছে বলুন, আয় আল্লাহ, আমার স্বামী তিনার অন্তরে আমার জন্য ভালোবাসা সৃষ্টি করে দাও। আপনার স্বামীর নাম যেটা থাকবে সে নামকে উদ্দেশ্য করে, আয় আল্লাহ, অমুক স্বামী, আপনার স্বামীর নাম বলবেন, এর অন্তরে আমার জন্য ভালোবাসা সৃষ্টি করে দাও। এই দোয়াগুলো পড়লে উপকার কি? উপকার হচ্ছে স্বামীর অন্তর নরম হয়ে যাবে, সংসারে ভালোবাসা ফিরে আসবে, মারধর বা খারাপ আচরণ বন্ধ হওয়ার সম্ভাবনা বাড়বে, সম্পর্কের মধ্যে বোঝাপড়া ও দয়া আসবে ইনশাআল্লাহ। ভালোবাসা শুধু চাওয়ার জিনিস না, দোয়া করারও জিনিস। যদি তুমি চোখের পানিতে আল্লাহকে ডাকো, আল্লাহ কখনো নিরাশ করেন না, তাই হতাশ হবেন না। দোয়া চালিয়ে যাও, তোমার কষ্ট তিনি দেখতেছেন, তোমার দুঃখ তিনি শুনতেছেন, তোমার আরজি তিনি শ্রবণ করতেছেন। এজন্য হতাশা না হয়ে আল্লাহ তাআলার দিকে প্রত্যাবর্তন হও, তিনার কাছে আশাবাদী হয়ে যাও, আল্লাহ তাআলা তোমার শেষ ভালো করবেন ইনশাআল্লাহ। সম্মানিত প্রিয় মা ও বোন, এই আমলটা কাউকে জানাতে ভুল করো না, কারণ হয়তো তোমার মতো হতভাগা এমন অনেক নারী আছে যারা তার স্বামীর কাছ থেকে কখনো ভালোবাসা পায় না, যারা তার স্বামীর কাছ থেকে কখনো তাদের মর্যাদাটা পায় না, স্বামীর কাছ থেকে সম্মান পায় না। এমন অনেক হতভাগা নারী আছে যারা বিয়ের পর থেকে নিয়ে আজ পর্যন্ত স্বামীর সঙ্গে ভালো মন্দ একবারও কথা বলতে পারে না। স্বামীর উগ্র মেজাজ, বদ মেজাজে স্ত্রী সর্বদাই কষ্টে ভোগে। তো এজন্য প্রিয় মা ও বোন, প্লিজ ভিডিওটি তাদেরকে শেয়ার করে দাও যারা তোমার মতো হতভাগ্য, যারা তোমার মতো এরকম কষ্ট নিয়ে তারা দিন পার করতেছে। তোমার একটা শেয়ার তাদের কাছে ভিডিওটা পৌঁছে যাওয়ার জন্য যথেষ্ট। এজন্য নিজেও আমল করো, অন্যকেও আমল করার জন্য উদ্বুদ্ধ করো। আল্লাহ তাআলা তোমার স্বামীর হৃদয়ে তোমার স্বামীর হৃদয়ে আল্লাহ তাআলা ভালোবাসা পয়দা করে দিক।